আমি যখন এই মোহতারামের কথাগুলো শুনছিলাম বিবাহের বিষয়ে, যে সমাজের মানে যেভাবে বিবাহ বন্ধনের কাজকে কঠিন করছেন, এই লক্ষ্য উদ্দেশ্যে মোহতারাম কথা বলছিলেন যে আল্লাহ রসুল চারটা বিষয় দিকে কনেকে পছন্দ করা, মানে মেয়েকে পছন্দ করা। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে বিষয়টা হলো গুরুত্বের সহিত দেখা, সেটা হইল তার আমল, তার পরহেজগারি, তাকওয়া কতটুকু। যদি বাকি তিনটা গুণ কম বেশ থাকে বা অথবা থাকেই না, কিন্তু এই গুণটা থাকে, তাহলে ওইটার উপরে গুরুত্ব দিয়ারিও বিবাহ করা। আমার কাছে অত্যন্ত ভালো লাগছিল এবং মনোযোগ সহকারে শুনছিলাম। পাশাপাশি কমেন্টসগুলো দেখছিলাম, তাই অনেক কমেন্টসের মধ্যে বড় দুঃখজনক এবং <clears throat> আপত্তিকর কমেন্টসগুলো আসছে। এগুলো একমাত্র ওই অজ্ঞতার কারণে, পড়ালেখা বা হাদিস ঘাটাঘাটি আমরা না করার কারণে এই কমেন্টসগুলো করছে। তো আমি এখানে গুরুত্ব সহিত শুনছিলাম যে যখন মোহতারাম এই আলোচনা করছিলেন, তখন আমার মানে চোখের সামনে এই হাদিসগুলো ভাসছিল যে আমি এই হাদিসগুলো পড়ছিলাম। আমি আমার মানে হাদিসগুলা কমেন্টস বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো এর জন্য বললাম যে আজকের সমাজ, আমি এখনো জাহিলিয়াতের অন্ধকার রয়ে গেছে। এই জাহিলিয়াতের অন্ধকার থেকে আমরা বের হতে পারিনি। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে আমরা জাহিলিয়াতের অন্ধকার থেকে বের হতে পারিনি। অনেকে কমেন্টস করছেন যে ছোট জাত, নিচ জাত, এইগুলা যদি যাচাই বাছাই না করা হয় তাহলে মানে এটা ওনাকে লক্ষ্য করে বলছেন, তাহলে কতটুকু মানে বিপদগ্রস্ত হয় সেটা। তো আমি সেটার দিকে যাচ্ছি না। যখন ছোট জাত, নিচ জাত, কম জাত, এই ধরনের কথাগুলো সমাজে এখনও আছে। দেখা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাইতে আমরা মানে অতিমাত্রায় কথা বলি, যে মনে হয় যে আল্লাহর চাইতে আমরাই বেশি ভালো জানি। আমার প্রিয়জনরা, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুনতুম খাইরা উম্মাত উখরিজাত লিন্নাস, উখরিজাতুল লিন্নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম জাত হইল মানুষের। এখন আল্লাহ যে মানুষকে সর্বোত্তম বলতেছেন, আমি কিভাবে, কোন বিবেচনায়, কোন জ্ঞানে, কোন অহংকারে যে আমি মানুষ হইয়া মানুষকে আবার নিচু বলি, কম জাত বলি, ছোট বলি?
আফসোস, আফসোস আমাদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে মানুষ কত সুন্দর করে গঠন করেছেন। সূরা তিনে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে এক একটা গুরুত্বপূর্ণ জিনিসের শপথ করে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি কত সুন্দর কাঠামোতে মানুষকে সৃষ্টি করেছি। এই সুন্দর কাঠামোর মানুষকে আল্লাহ বলছেন, আর আমরা মানুষই আর মানুষকে নিচু বলতেছি। মানে কেউ যদি মাছ বিক্রি করে, সে মাইমাল হয়ে যায়, সে ছোটো হয়ে যায়, নিচু হয়ে যায়। কেউ যদি কারোর মানে প্রয়োজনে দিন মজুরি করে, ঘরে বসার চাইতে, ঘরে বসলে তো আর খানা আসবে না। ধরেন কোনো বিয়ে শাদিতে কোনো একটা পার্টি হইল, তো আমরা তারে বার বউরা বলি, বারুয়া বলি, আন্দেশ বউরা বলি, আস্তাগফিরুল্লাহ। আরে ভাই, কি কাজ করা কি কোনো পাপের পাপ? কাজ করে খাওয়া কি কোনো নিকৃষ্ট নিকৃষ্ট কাজ? আউযুবিল্লাহ। দুনিয়ায় সৃষ্টি লগ্ন থেকে কোন নবী রাসূল কাজ করেন নাই এবং এমন কঠিন কঠিন কাজ করেছেন। কেউ খামারি কাজ করেছেন, লোহা, বল্লম ইত্যাদি লোহার কাজ করেছেন, কেউ হাল চাষ করেছেন, কেউ মাছও ধরেছেন, মাছ বিক্রিও করেছেন। আর আমাদের প্রিয় নবী এমনকি যে প্রত্যেক নবীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বকরি চড়ানির কাজে নিয়োগ করেছিলেন, মানে নিয়োজিত করেছিলেন, বকরি চড়ানির কাজ করেছিলেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কাজই করেছিলেন। তো কাজ করে খাওয়া মানে ছোট লোক হয়ে গেল, নিচু লোক হয়ে গেল। আর এই বিবেক বিবেচনা রাখিয়া আমরা বিবাহ শাদী দিয়ে তো কঠিন করছি, কঠিন করার কারণে সমাজ দিন দিন অধপতনের দিকে যাচ্ছে। যুবক যুবতীরা মানে বিবাহ কঠিন করার কারণে আকর্ম কুকর্মের মধ্যে নিয়োজিত হয়েছে, হতাশাগ্রস্ত হচ্ছে পুরা পৃথিবীতে, তো কঠিন করা হয়েছে। তো আমরা এই যে মানে আকর্ম কুকর্ম কেন চাইব না, আমরা আল্লাহ, আল্লাহ রসুলের সাথে বেশি মাতব্বরি দেখালে, বেশি জ্ঞান দেখাই দিই, যার কারণে সমাজ ধ্বংসের দিকে যাচ্ছে, জাহিলিয়াতের অন্ধকারের দিকে যাচ্ছে। আমি মোহতারাম শেখের দীর্ঘায়ু কামনা করতেছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার সুস্বাস্থ্য কামনা করতেছি যে এই নেটওয়ার্কের বিনিময়ে, মানে এই নিয়ামতের বিনিময়ে, মোবাইল নেটওয়ার্ক, এই যত ধরনের অ্যাপস ব্যবহার হয়, ফেসবুক, ইউটিউব, টিকটকের, এর বদৌলতে আমরা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই খাস বান্দাদেরকে, খাস দায়ীদেরকে আমরা পাইতেছি এবং সুন্দর সুন্দর কথাগুলো আমরা শুনতেছি।
তো প্রিয় ভাই এবং বোনেরা, যারা আপনারা মানে এই ধরনের মানে নোংরা কমেন্ট করতেছেন, আপনি মানে স্বীকার করেন না করেন বলবো, এটা আপনাদের অজ্ঞতার কারণে। কারণ আমার জীবন আমাদের জীবন। তো আমি বলতেছি না যে আমি বিরাট পণ্ডিত, কিন্তু এটা বলতে পারি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই শক্তি দিয়েছেন, এই বুদ্ধি, এই জ্ঞান দিয়েছেন যে আমি প্রতিনিয়ত কোরআন হাদিস পড়ি, খুঁজি। কোনো শেখের কথা শোনার পরে সাথে সাথে যদি উনি উদ্ধৃতি দিয়ে কথা বলেন, সেই জিনিসটা খুঁজে দেখে পরে এরপরে আমলে নেওয়ার চেষ্টা করি। প্রিয় ভাই এবং বোনেরা, মানে সমাজে অনেক ওয়াজ নসিহত হয়, আসলে আমরা মানে আমাদের দুর্ভাগ্য, অনেক মানে আলিমরাই, যাদেরকে আমরা আলিম বুঝি, ওনারাই এই বিভক্তি আমাদেরকে সৃষ্টি করছেন। আর এই বিভক্তির দিকে ওনারাই আমাদেরকে বারবার দিচ্ছে এক একজনের এক এক মন্তব্য, এক এক পাঠ। আর সহি কোরআন হাদিসের কথা না বলে যার যার মতো ব্যাখ্যা বিশ্লেষণ গিয়েই সমাজটাকে ধ্বংসের দিকে দিচ্ছেন। তো আশা রাখি যে আমরা কোরআন হাদিস নিজেরা পড়ব, জানবো এবং সেই অনুযায়ী আমল করব। যদি তাই করতে পারি, তাহলে আমাদের যে সমাজ ধ্বংসের দিকে যাচ্ছে সেটা আবার সোনালি সমাজের দিকে ফিরে আসবে, যেটা আল্লাহ রসুলের গড়ে দেওয়া সমাজ ছিল, সাহাবায়ে কেরামদের গড়া সমাজ ছিল, আমরা সেটা আবার ফিরে পেতে পারি যদি আমরা কোরআন হাদিস মানে পড়ি, জানি আর আমল করি। আল্লাহ আমাকে, আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।